হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Galaxy F thirty four five G, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে, ছয় হাজার এমএচের ব্যাটারি। এই ফোনটি নেওয়ার জন্য দাদা ভাই এসেছে। দাদা ভাই কোথেকে আসেন?
আমি আসছি ঢাকা ইউনিভার্সিটি থেকে।
ঢাকা ইউনিভার্সিটি পড়েন, মাশাআল্লাহ। আমার অনেক ভাই ব্রাদার আছে, আমি ক্যামেরা অফ ক্যামেরা বলবো আপনাদের। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া এই ফোনটা নিচ্ছে, উনি ডিসপ্লে এবং ক্যামেরা একটা ভালো ফোন চাচ্ছিল। এটা অনেক ভালো ফোন, আমি ড্যাম শিওর এটা আপনার পছন্দ হবে, কারণ আমি বিক্রি করছি আগে পরে, এটা আমি জানি এই বিষয়। এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া বিসমিল্লাহ বলে কাটেন, কেটে ফেলেন। এটা
খবর আবিদ ভাই।
ভাইয়া ভাইয়া ওটা যদি নেন দামাদামি করবেন না, একদম চল্লিশ হাজার টাকা রাখবেন। ও ফোন দেখছো মামা, জোস জোস, অনেক ভালো ফোন ভাই, এটা পার্সোনালি আমার পছন্দ। এই আমার বড় ভাই না, মানে আমরা ইয়ে দিচ্ছি আপনার, ওনার মায়ের জন্য নিছে, তারপর আরেক ইয়ের জন্য নিছে। অনেক সুন্দর ফোন এটা, ক্যামেরা দেখলে আপনি বলবেন খুবই সুন্দর ক্যামেরা, খুব জোস। তো ভাইয়া ফোনটা কেমন লাগছে বলেন?
হ্যাঁ, দেখতে তো ভালোই লাগে।
দেখতে সুন্দর না? ইনশাআল্লাহ ক্যামেরাটা পছন্দ হবে। তো ভাইয়া নেক্সট টাইম আসবেন তো আমাদের সবাই, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে নিচ্ছেন আপনি আমার থেকে জিনিসটা, ভালো হলে অবশ্যই আসবেন আমাদের সবাই। তো হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
আমার কোনো আপত্তি নেই।
আশা করি সবাই ভালো আছেন। iPhone fifteen pro max natural titanium দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেওয়ার জন্য এই যে দাদা ভাই আসছে আমাদের শপে। দাদা ভাই কোত্থেকে আসছেন আপনি?
আমি ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে আসছেন। এটা কি আপনার আগে থেকেই পছন্দ ছিল?
হ্যাঁ, এটা আমার অনেক পছন্দের একটা ফোন ছিল। চিন্তা করছিলাম যে সিক্সটিন প্রো ম্যাক্সটা কিনবো, বাট পরে ফাইনালি চিন্তা করলাম সব কিছু মিলে এটাই বেটার।
মানে এটাই বেটার হবে। হ্যাঁ, এটা এখন আনবক্সিং হবে ভাইয়া। সিঙ্গাপুর ভেরিয়েন্ট ন্যাচারাল টাইটানিয়ামটা নিচ্ছেন ভাইয়া।
ন্যাচারাল টাইটেনিয়াম।
আচ্ছা, মানে এটা আগে থেকে আপনার প্ল্যান ছিল, আজকে ফাইনালি আপনি ইয়ে করলেন এটাতে।
ফাইনালি আমি পারচেস করতে আসছি।
ঠিক আছে, তাহলে এখন আনবক্সিং করেন বিসমিল্লাহ বলে দেখাই আমাদের দর্শকদের যারা আছে তাদের।
একটু হেল্প করেন আমাকে।
যে এটা টান দিয়ে ছিঁড়ে ফেলেন, এটা টান দিয়ে ছিঁড়ে ফেলেন, ওইটা নিচেরটাও ছিঁড়ে ফেলেন, এটা। হ্যাঁ জি, এখন আস্তে আস্তে, পাতলা বক্স তো। হ্যাঁ, এই যে বাইরে হয়ে গেছে। ভাইয়া পছন্দের জিনিস হাতে নিয়ে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগছে ভাই, এটা আমার পছন্দের কালার, নিশ্চয়ই ভালো ফোন।
কালারটা কেমন বলেন? জোস না? ন্যাচারাল টাইটানিয়াম এটা করছে, মানে এই কালারটা বের করে অ্যাপেল একদম বিপ্লব সৃষ্টি করে দিয়েছে। এটা এখন সবাই নকল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
Samsung twenty four ultra same colour করছে ওরা। তো ইউনিক করছে জিনিসটা, এবং আগের ফোরটিন প্রো ম্যাক্সের চেয়ে এটা কিন্তু অনেক হালকা, খুবই হ্যান্ডি।
আমার কাছে মনে হয় এটা স্মার্ট, একটা স্মার্ট কালার, সব কিছু মিলে ভালো, আমার পছন্দের কালারের মধ্যে যেটা পড়ে আর কি।
হ্যাঁ, Thank you ভাইয়া। মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে নিয়ে আপনার অনুভূতি কি আমাদের থেকে?
সরি,
মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম, আপনার অনুভূতি কি আমাদের প্রতি?
অবশ্যই ভালো। আমি হ্যাঁ, আপনার কাছ থেকে যেহেতু বরাবরই মতো আপনার কাছ থেকে নেই সবসময়, নেই, এবারও আসছি।
ইনশাল্লাহ আবার আসবেন তো আমাদের কাছে। জি, সবসময় তো ভাইয়া আমার কাছ থেকে নেয়নি। হ্যাঁ, Thank you ভাইয়া, ঠিক আছে।
ঠিক।